আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সজল এন্টারপ্রাইজ কারখানার পক্ষ থেকে আমি মোহাম্মদ আল আমিন হোসেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে মূলত আপনাদেরকে একটি বাউন্ডারি নেট দেখাবো। সাইজটা আপনারা একটু ভালো করে দেখলে এই সাইজটা কত নাম্বার তার বা কয় ইঞ্চি গ্যাপ সবটুকুই আপনারা বুঝতে পারবেন, এবং কি আমাকে কল করার সময় অবশ্যই আপনারা সাইজটা আমাকে বলতে পারবেন। এইখানে আজকে যে সাইজটা আপনাদেরকে দেখাতে চলেছি এটা হচ্ছে আপনার 12 নাম্বার তার, 2 ইঞ্চি ফাঁকা 12 নাম্বার তারের। আমি নেটটা আপনাদেরকে একটু ভালো করে ছড়াইয়া দেখাইতেছি, যেটা আসলে আপনারা যাতে করে 2 ইঞ্চি গ্যাপটা কীরকম হবে বা আপনার হচ্ছে 12 নাম্বার তারটা কেমন হবে, আপনার বাউন্ডারিতে ফিটিং করলে নেটটা আসলে কেমন দেখা যাবে। তো এটাই আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। আপনারা একটু দেখলে বুঝতে পারবেন যে আমাদের উপরের মাথার ফিনিশিংটা কিভাবে আমরা দিয়ে থাকি, কতটা সুন্দর করে আপনার হচ্ছে ফিনিশিংটা দিছি, এবং কি আপনার 2 ইঞ্চি গ্যাপের যে নেটটা রয়েছে, নেটটার গ্যাপটা আপনারা দেখতে পাচ্ছেন যে গ্যাপটা হচ্ছে আপনার আমাদের টাইসটাগুলো আপনার হচ্ছে একরের 2 ইঞ্চি মাপ রয়েছে। আপনারা অনেকেই আছেন যে 2 ইঞ্চি 1 সুতা বা 1.5 সুতার রেট শুনে আমাদের সাথে রেট নিয়ে বলেন যে আমাদের রেট বেশি। আসলে আমাদের মাপগুলো হচ্ছে আপনার অ্যাকুরেট মাপ, 2 ইঞ্চি পাকা গ্যাপ রয়েছে এখানে, কোনো প্রকার আপনার হচ্ছে একটু বেশি নাই। আপনারা একটু ভালো করে দেখেন, দেখলে আসলে গ্যাপটা বুঝতে পারবেন যে পাকা 2 ইঞ্চি গ্যাপটা কেমন হবে। 12 নাম্বার তার দিয়ে যদি নেটটা করেন তাহলে আপনারা এরকম একটা বাউন্ডারিতে নেটটা সেট আপ করতে পারবেন। আর দেখতে পাচ্ছেন যে আপনার 2 ইঞ্চি গ্যাপটা এবং কি এটার যে উচ্চতাটা রয়েছে, একটু উচ্চতাটা হচ্ছে আপনার 4 ফিট পরিমাণ উচ্চতা রয়েছে। এটা একটা স্যাম্পল আমি আপনাদেরকে দেখানোর জন্য মূলত রাখছি। আপনারা দেখতে পাচ্ছেন যে 2 ইঞ্চি গ্যাপটা, আমি বারবার বলতেছি সাইজটা অবশ্যই আপনারা মুখস্থ করে নেবেন, সাইজটা মুখস্থ করে আমাদেরকে কল করবেন।